দর্শক, ইতিমধ্যে কিন্তু আমার সামনে কিন্তু আপনারা খুবই চমৎকার চমৎকার কোয়ালিটির কিন্তু বকনা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। আর কাকা, এই বকনা বাচ্চাগুলো তো আপনার সব?
জি জি,
আচ্ছা, এই বাচ্চাগুলো তো মানে কিভাবে বিক্রি করছেন?
এটা আপনার হচ্ছে অনলাইনে বিক্রি হয়, তারপরে যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চায় ক্যাশ অন, হ্যাঁ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিবেন? দর্শক দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। এখানে শুধু আপনারা গরুগুলো দেখে বায়না স্বরূপ কিছু টাকা দিয়ে দিলে আপনারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিবেন।
দিয়ে দেবে, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো আমরা।
এই সুযোগ সুবিধাটা দর্শকদের জন্য থাকবে আর কি।
এই সুযোগ সুবিধা দর্শক ভাইদের জন্য হচ্ছে সারা জীবনই থাকবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাকা, এর আগের সপ্তাহেও তো চমৎকার চমৎকার বকনা বাচ্চা দেখিয়েছিলাম আমার দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ আজকেও হচ্ছে, আজকে হচ্ছে ভালো বাচ্চা আছে দেখাবো।
আজকে আসার পর তো মানে আজকে আরো ভালো বাচ্চা।
জি জি,
আজকে তো মানে প্রথমে আমি দেখে তো আমার চোখটা জুড়ে গেল আর কি।
হ্যাঁ দর্শক ভাইরা দেখান যে কোন কোয়ালিটির কেমন বাচ্চা আছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আর একদম সারিবদ্ধভাবে সবগুলো বাঁধা রয়েছে।
হ্যাঁ একবারে লাইন করে বাঁধা আছে, আর দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে বাচ্চা কিনে কেমন কোয়ালিটির বাচ্চা আর কেমন জাতের বাচ্চা।
আচ্ছা, মানে যার যেটা পছন্দ হবে শুধু সে সেটা নিবে।
হ্যাঁ যা, হ্যাঁ সে সেটা নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আর কাকা এখন তো দেশের অবস্থা আগের থেকে ভালো রয়েছে, এখন তো দর্শক দূর দূরান্ত থেকে আসতে পারবে।
হ্যাঁ এখন দর্শক দূর দূরান্ত থেকে আসতে পারবি, আর যদি বলে হচ্ছে অনলাইনে নিবো অনলাইনে নিতে পারবি, আবার ক্যাশ অন ডেলিভারি নিলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, সমস্যা নাই।
মানে এক কথায় আপনারা সব সুযোগ সুবিধা দিবেন।
হ্যাঁ সব সুযোগ সুবিধা আছে, সমস্যা নাই।
আচ্ছা কাকা, আর আপনার খামারের নামটা যেন কি?
আমার খাবারের নাম হচ্ছে রনজিত ডেইরী ফার্ম, অরণখোলা, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, এটার অবস্থান কোন জেলায়? মানে পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রাম।
হ্যাঁ জি,
আচ্ছা, তো কাকা এই আপনার এই রঞ্জিত ডেয়ারি ফার্মে তো দেশি বিদেশি সব ধরনের গরুই পাওয়া যায়।
হ্যাঁ সব রকমের গরু আছে, দেশি বিদেশি।
আচ্ছা, তো আজকে আমরা আজকে পর্বে কয়টা গরু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
আজকে গরু দেখাবো হচ্ছে সাতটা বকনা বাচ্চা দেখাবো।
সাতটা বকনা বাচ্চা।
জি
আচ্ছা, আর এই যে সময় সময় তো আপনার খামারে আসার পরে সুন্দর সুন্দর গাভীও দেখতে পাই কাকা, তো সেই গাভী যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
হ্যাঁ গাবিও আছে, গাবি নিলে গাবি, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই। গাবি নিলে গাবি দেওয়া যাবে, যে ভাই যদি মনে করে ষাঁড় বাচ্চা নিব তাও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, যেহেতু আজকে সাতটা বকনা বাচ্চা দেখাবো তো চলুন দেখাই দিই সেগুলো।
জি চলেন।
দেখা সিরিয়ালের এক নম্বরে খুবই সুন্দর একটা কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটি আপনার হলস্টার ফ্রিজিয়ান হচ্ছে, আপনার হচ্ছে হলস্টার অরিজিনাল রেড ফ্রিজিয়ান বলে না, এটি সেই রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আপনার হচ্ছে তেরো মাস হয়েছে।
তেরো মাস।
জি,
আচ্ছা আচ্ছা, তো
অর্থাৎ আপনি এটা হচ্ছে অল্প দিনে আর হচ্ছে দুই এক দেড় মাসের মধ্যে হিট এসে যাবে।
এক এক থেকে দেড় মাসের মধ্যে এটা হিটে চলে আসবে আর কি এটা।
জি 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 জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু রেডি কোয়ালিটির একটা গরু, বয়সটা আনুমানিক এটার হচ্ছে তেরো মাসের মতো আর কি।
জি।
কাকা খাওয়া দাওয়া তো সুস্থ সবল আছে?
খাওয়া দাওয়া আল্লাহর রহমতে কোনো কিছু টাবল নাই গো।
আচ্ছা আমার
বাচ্চা কাকে বলে দর্শক ভাইরা ভালো করে দেখান।
জি
এই যে বাচ্চার উলানটা, মাজাটা, তারপরে উলানের ঝোলটা এখনই দেখেন কত সুন্দর।
এই যে ওলান তো মাশাআল্লাহ একদম, এবং এই সাইডের প্রিন্টটাও দর্শক দেখতে পাচ্ছেন, মানে ওলান ধরাই লাগছে না, এমনিতেই আসছে।
ক্যামেরা ক্যামেরা মারি দেখেন দর্শক ভাইরা, না ধরা লাগবে না, এমনি উলান ঝোল ঝোল পাচ্ছে।
দর্শক এমনিতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন উলানের জায়গাটা এই যে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কিন্তু, এবং বেশ চওড়া একটা মাজা গরুটার
আর কান দেখেন হচ্ছে কোনো গলায় কম্বল আছে নাকি, লাভে আছে নাকি, দর্শক ভাইরা দেখান। আর এই যে চারটা পাও দেখান, যে চারটা পাও গেলে কত সুন্দর মোটা মোটা অল অল স্কোয়ার বাচ্চা একটা।
দর্শক দেখতে পাচ্ছেন, মানে অল স্কোয়ার একটা বকনা বাচ্চা। সিরিয়ালের এক নাম্বারটা কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটার দাম যাবে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
জি হ্যাঁ, এখানে অবশ্য দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
আমার ক্রেতা ভাই এখানে অবশ্যই দরদাম করে নিতে পারবে। আচ্ছা তাহলে আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই কাকা।
হ্যাঁ চলেন।
এটা সিরিয়ালের দুই নাম্বার, এটা কি গরু রাখছেন খাওয়ার জন্য? মানে পাগল একদম।
এটাও আপনার রেড ফিজিয়ান, এটাও রেড ফিজিয়ান। দেখেন খাবার লাগিয়ে হচ্ছে কি করতেছে, মানে যা দেবেন খাবার কমে
আচ্ছা এই রেড কাকা, রেড ফ্রিজিয়ান গরুগুলো নাকি লাল হয়, তো এটাতে তো লাল নাই,
না। এটা হচ্ছে আপনার হলেস লাল না, এটা আপনার হলেস্টার ফিজিয়ানের সাথে আছে।
মানে হলস্টাইন। ও আচ্ছা আচ্ছা হলস্টাইন।
আপনার রানী, এটা রানী বিটের সাথে ছাপ আছে, রানী বিটের সাথে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। তো এইটার বয়সটা কেমন আসবে? এটা তো আরো একটু বড় দেখতে পাচ্ছি,
এটা বয়সও আপনার হচ্ছে একই বয়স, তেরো মাস বয়স।
তেরো মাস বয়স।
জি, এই দুটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি একসাথে জোড়াই নিতে চায় তাহলে দর্শক ভাইরা দেওয়া যাবে, সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, মানে আরো একটু মানে চিপ রেটে দেওয়া যাবে।
হ্যাঁ জি জি, এই দুটা বাচ্চার দাম একই দাম হচ্ছে এক লাখ দশ হাজার করে।
তো এটা আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন পাও চারটা আপনাদেরকে যদি দেখায়, পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো কিন্তু জি জি
আর একটা জিনিস লক্ষ্য করবেন যে ক্যামেরাম্যান দেখাবেন যে কোনো লাভে কম্বল আছে নাকি, আর চামচোচাটা দেখবেন। আর একবারে কাগজের লাগান চামড়াই দেখেন ধরাই যাচ্ছে, মানে
চামড়া তো অনেক পাতলা, খুবই লুজ।
একবারে মোলাম প্লাস্টিক চামড়া যাকে বলে।
তো এবং মাজারটা মাজারটা জি মাজার শেপটা আপনারা লক্ষ্য করবেন দর্শক, খুবই সুন্দর একটা মাজার গরু। এবং ওলানের জায়গাটা আমরা একটু দেখাবো,
আর এই যে মাথাটা দেখেন, মাথাটার গঠনটা কত সুন্দর, মানে একবারে টিয়া পাখি ছাল লাগান।
মাথার গঠনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আচ্ছা ওলানের জায়গাটা একটু
মাজার শেপটা দেখান যে মাজার শেপটা কত সুন্দর।
যে ওলানের জায়গাটা একটু দেখায় দেন আমার দর্শকদের।
হ্যাঁ উলানটা দেখান, এই দেখেন উলান উলান চার চারটা বান দেখেন, চারটা বান একবারে এক এক বান এক ইঞ্চি করে এখনই লম্বা।
দর্শক এই যে ওলানের। মাশাআল্লাহ, খুবই চঞ্চল আকৃতির গরু দেখতে পাচ্ছেন।
আর
আর সিরিয়ালের এটা দুই নাম্বার ছিল।
জি এটার দাম চাবা, এটাও এক লাখ দশ হাজার টাকা দাম হচ্ছে।
আর এটাও কেমন কি দাম চাচ্ছেন কাকা? এটা এটাতেও কথা বলা যাবে।
আলোচনা, যে আলোচনার মাধ্যমে কথা বলা যাবে। আর যদি কেউ কোনো দর্শক ভাই এই দুটা গরু যদি একসঙ্গে জোড়ায় যদি নিতে পারে তাহলে এখানে কিছু টাকা হচ্ছে ধরেন তার জন্য কম্প্রোমাইজ করা হবে।
আচ্ছা, জোড়া হিসাবে নিতে চাই। জি আচ্ছা আচ্ছা, মানে জোড়া হিসাবে নিলে আর কি।
জি জি। আর সিঙ্গেল নিলেও সিঙ্গেলের ওইয়া হচ্ছে বলে দেওয়া হবে, সমস্যা নেই, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো দরদাম করে নিতে পারবে আর কি। আচ্ছা কাকা, তাহলে আমরা তারপরের গরুগুলো দেখাই দিই।
চলেন যাই।
কাকা সিরিয়ালের তিন নাম্বারে খুবই কালারফুল একটা গরু দেখতে পাচ্ছি, সাদা এবং কালো আবৃত একটা গরু, সাপটা আসছে আর কি।
হ্যাঁ, এটা সাপটা হচ্ছে অনেক সুন্দর, এটা হলস্টার ফ্রিজিয়ান।
কি জাতের গরু এটা কাকা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, মাথাটা খুবই সৌন্দর্য সম্পন্ন একটা,
হ্যাঁ, মাথাটা দেখেন, এই দেখেন মাথাটা মন্ডে মাথা ঝুটে আছে। এই গরুগুলির দুধে অনেক ভালো হয়, দুধ মানে জাত মানে অনেক ভালো, তো দুধে ভালো। আর এই যে চামচোচাটা দেখেন দর্শক ভাই, এটা চামচোচা একবারে ইয়া আছে নাকি মোলাম আছে নাকি, একবারে প্লাস্টিক চামড়া বলে, যাকে বলে প্লাস্টিক চামড়া, এর উপরে চামড়াই হয় না গরুর,
চামড়াটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ। আচ্ছা, একদম নরম
একবারে সল্প, একবারে সল্প। এই দেখেন মনে হচ্ছে যে চামড়াই নাই গায়ের সাথে।
এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন দর্শক।
যে আর একটা জিনিস লক্ষ্য করবেন যে কোনো গরু পায়ে খোর গেলে কোনো ঘাও কোনো ডিপের আছে নাকি কোনো খোঁড়া আছে নাকি, এগুলো দর্শক ভাইরা ভালো করে দেখান যে।
জি আচ্ছা, এরপরে যদি আমার দর্শক ভাই মানে এগুলো দেখতে চায় আলাদাভাবে, সেক্ষেত্রে তো আপনি ভিডিও কলে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে নেবে, যে নিবি সে দেখি ভালো করে যাচাই বাছাই করে দেখে নেবে, সমস্যা নাই।
জি, ওলানের জায়গাটা একটু দেখাই দিই কাকা।
উলানটাই দেখেন, উলানটা দেখান, এই দেখেন উলানের ঝোলমোল একবারে
এই যে দর্শক দেখতে পাচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে,
বান টান তলামলাই দেখেন ভালো করে, তলার ঠোকনাটা কত বড় তাই দেখেন।
চমৎকার।
এই বাচ্চাটা আপনার হচ্ছে বয়স হচ্ছে এগারো মাস, কিন্তু বাচ্চাটার হিট আইছিল।
আচ্ছা, এগারো মাস বয়সে হিট আসছিল।
হ্যাঁ, এগারো মাসে হচ্ছে হিট আইছে। মানে এই বাচ্চাটা বলবো কি যে জাত মানে অনেক ভালো, তো এই জন্য অল্প দিনে হিট এসে গেছে।
জি,
এটা আপনার অদাঁতে বাচ্চা দেবে। এই গোটা যদি এই যে আজকের হিটটা মিস করে দিলাম, পরবর্তী হিট আসলে দর্শক ভাইরা দিতে পারবে।
অদাতেই বাচ্চা দিবে,
এই গোটা আপনার দাঁত না হতে বাচ্চা দেবে। এই যে অনেক গরু দাঁত না হতে বাচ্চা দেয় না, এই গরুটা তাই হবে।
অদাতেই বাচ্চা দিবে। আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব জাতমানের গরু আর কি।
হ্যাঁ, জাত মানের গরু, এই জন্য আপনার আর তারপরে ওর মায়ের দুধ পাইছে ভালো, এই জন্য অল্প তাড়াতাড়ি হেঁটে এসে গেছে। আপনার একটা গরু আঠারো মাসে মা হয়, ঠিক আছে।
আচ্ছা,
এই গরুটা ধরেন হেঁটে এসে গিয়েছে, অল্প এই আপনার বীজ দিয়ে দিলে পরের যাত্রায় বীজ দিয়ে দিলে গরু বীজ ধরে যাবে।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটার দাম চাবা পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার।
জি জি।
এখানে তো আমার দর্শক কথা বলতে পারবে একদম সামান্যভাবে।
হ্যাঁ, কত করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা কাকা, তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই।
চলেন যাই।
কাকা, তারপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার হলস্টার ফ্রিজিয়ান। আমার কাছে সব গরু হলস্টার ফ্রিজিয়ান আর আপনার ওই দুইটা আছে রেড ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। খাওয়া দাওয়াটা তো একদম সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, একবারে সুস্থ সবল।
জি, এটার চামড়াটাও কি একই রকম?
ভালো করে দেখে যে এই দেখেন, এই দেখেন, এটার চামড়াও একই রকম।
মাশাআল্লাহ, এই যে দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন,
প্রত্যেকটা গরুর চামড়াই পাবেন একবারে কাগজের লাগান, কোনো গরুর চামড়া মোটা পাবেন না।
মানে চামড়া টান দিলে মনে হচ্ছে পুরো শরীরের চামড়া ওইখানে চলে যাচ্ছে।
হ্যাঁ, পুরা মনে হচ্ছে পুরা শরীরের চামড়া চলে আসতেছে। আর
এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স আপনার হচ্ছে দশ মাস।
দশ মাস।
জি
দর্শকে যে এই সাইড থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন সাদা এবং কালো খুবই চমৎকার কালার প্রিন্টের একটা বকনা বাচ্চা।
জি
তো এটা দশ মাস বয়সে। এটার ওলানের জায়গাটা একটু দেখাই দিই আমরা দর্শকদের। দর্শক এই যে ওলানের, এই যে দেখতে পাচ্ছেন চারটা নিপুল কিন্তু চার জায়গায় রয়েছে এবং যথেষ্ট ভালোভাবে কিন্তু বোঝা গেল আর কি গরুটার ওলান।
হ্যাঁ, ওলানটা ভালো করে দর্শক বাইরে দেখান।
তো
আরে দেখেন গলাটা দেখেন, গলাটা একবারে হচ্ছে মরা গলা, যাকে বলে হচ্ছে ইয়া হচ্ছে হাঁস গলা যাক বলে।
সরু বক গলা বলে। আচ্ছা, অনেকে বক গলা বলে, অনেকে হাঁস গলা বলে, বিভিন্ন লোক বিভিন্ন কথা বলে আর কি।
জি
তো এই গরুটা আমার কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে কাকা?
জি জি। এটার দাম তো আবার হচ্ছে নব্বই হাজার টাকা।
এটার দামটা চাওয়া হচ্ছে নব্বই হাজার।
জি
আচ্ছা, তো এখানেও তো আমার দর্শক কিছু কথা বলতে পারবে।
জি জি।
আচ্ছা কাকা, আমরা তার পরের গরুটা দেখাই দিই।
চলেন যাই।
কাকা খুবই চমৎকার কালার প্রিন্টের আরো একটা গরু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সামনে। এটা তো একই জাতের গরু কাকা, এটারও তো গলাটা একই রকম,
এটাও একই জাতের, এটারও আপনি যে মাথা, হ্যাঁ গলা একই রকম, আর এই দেখেন মাথা ঝুঁটি আছে, যাকে মুন্ড না মুন্ডে না, কিন্তু মুন্ডের ছাম ইয়ে আছে, কিন্তু এই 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 কোয়ালিটির বাচ্চা কিন্তু দুধে বেশি হয়।
কিন্তু এটা তো মনে হয় মুন্ডি না, দুধে বেশি হয়।
জি।
আচ্ছা, এই যে দর্শক মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চা গরু কিন্তু।
মাজার শেপটা বাচ্চা গরু দর্শক ভাইরা ভালো করে দেখান, তলা তলা কিনে কত সুন্দর, তলা ঝোলটা কত সুন্দর, জায়গা অনেক।
এই যে দর্শক কত জায়গা।
তারপরে এইগুলি আপনার প্রথম বিয়ানে বিশ লিটার বাইশ লিটার করে দুধ আসবে প্রথম রাউন্ডে।
প্রথম বিয়ানে আশা করা যায় যে বিশ লিটার দুধ আসবে।
জি। খালি গরু কিনলে তো হবে না, গরুর জাতমান দেখে কিনতে হবে। এই ছাগল নিয়ে যায়, ভেড়া নিয়ে যায়, করবেন যে গরু নিয়েছি, ওই তাহলে আর কাম বাদে নেই।
আচ্ছা আচ্ছা
জিনিস নিয়ে যাবেন টাকা দিয়ে টাকা বাড়াবে। আর এই ভেড়া কিনে নিয়ে যায় বিশ হাজার তিরিশ হাজার দিয়ে কিনে নিয়ে যায়, কয় টাকা সারা বছর পাইলে কয় টাকা বেচবেন আর কয় টাকা বাড়াবে আপনার,
আচ্ছা, মানে যেই দামে কিনা লাগবে ওই দামেই বেচা লাগে।
ওই দামই বেচা লাগবে পাইলে পাইলে। তাহলে বেশি লাভ হলে কিনে লাভ হইলে কি।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার কেমন দাম পড়বে?
এটার দাম তো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি।
আর এটা কতদিন বয়স এটার কাকা?
এটা বয়স আপনার হচ্ছে নয় মাস।
নয় মাস।
জি।
আচ্ছা কাকা, পরবর্তীতে যে গরুটা রয়েছে আমরা ওই গরুটা দেখাই দিই।
চলেন যাই দেখেন।
কাকা তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা সিরিয়ালে, এটা ছয় নাম্বার গরু। এটা কি জাতের?
এটা আপনার হলস্টার ফ্রিজিয়ান রানী হচ্ছে আপনার হচ্ছে অনেকে বলে রানী শঙ্কর, ঠিক আছে?
জি,
রানী শঙ্কর বলতে তো জাত নাই, মূলত হলস্টার ফ্রিজিয়ান। এ দেখেন যে বাচ্চাটা ভালো করে দর্শক ভাইরা দেখান যে কত বাচ্চাটা প্রিন্টটা কত সুন্দর আর শান্ত আছে নাকি, খাওয়া দাওয়া ঠিক আছে নাকি তাই দেখেন।
হলস্টাইন ফ্রিজিয়ান। খুব শান্ত আছে তো? আচ্ছা, ঠোঁটটাও তো গোলাপি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ঠোঁটটা একবারে গোলাপের মতো।
তো এটা বয়স আপনার হচ্ছে সাড়ে আট মাস।
বয়সটা কেমন আসবে কাকা গরুটার? সাড়ে আট মাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে আট মাসের কিন্তু সুস্থ সবল একটা বকনা বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
জি।
পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন কিন্তু মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো কিন্তু খুবই সুন্দর রয়েছে।
পায়ের গেরা, তারপরে এই যে উলান পালান, তারপরে নিচের কোনো ইয়া লাভে কম্বল আছে না, আর গলায় কম্বল আছে নাকি এটাও দেখাবেন।
আচ্ছা, নাভি বলতে কোনো মানে চিহ্নই নাই।
আর কান দুটি দেখেন একবারে বড়ের পাতা, যাকে জাত বলে সে জাতমান দেখে কিনতে হবে, খালি গরু কিনলে তো হবে না।
আর ওলানের জায়গাটা একটু দেখাই দিই আমরা। এই যে দর্শক, ওলানের জায়গাটা, ওলানের জায়গাটা দর্শক আপনারা লক্ষ্য করবেন। এই যে চারটা নিপুল কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এবং চার জায়গাতে রয়েছে আর কি।
জি।
তো এটা ছিল কাকা সিরিয়ালের হচ্ছে ছয় নাম্বার গরু, ছয় নাম্বার বকনা বাচ্চা। এটাতে কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাবা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি।
আচ্ছা, আমার দর্শক ভাই এখানেও কথা বলতে পারবে, সামান্যভাবে
হালকা সামান্য কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
জি।
পরবর্তীতে যে বকনাটা রয়েছে ওই গরুটা দেখাই দিই।
চলেন যাই।
কাকা সিরিয়ালের সাত নাম্বারে এটা কি গরু রাখছেন এত সুন্দর?
এটা আপনার ফিলাকবি হচ্ছে হলস্টার ফ্রিজিয়ানের সাথে ফিলাকবির হচ্ছে আছে, মিক্সড আছে।
মিক্সড আছে। আচ্ছা, খুবই সুন্দর সম্পূর্ণ তো গরুটা কাকা।
বাচ্চাটা দেখান দর্শক ভাইরে, বাচ্চাটা একবারে ঠোঁট মুট চোখ মুখ সব গোলাপের মতো।
আর মাথাটা একদম গোল আকৃতি।
মাথাটা মানে হচ্ছে এর উপরে মাথায় হয় না, একবারে অরিজিনাল ইয়া আপনার ফিলাকবির মতো মাথা।
আচ্ছা,
ফিলাকবি হালকা একটু হচ্ছে ফ্রিজিয়ানের খরচ আছে।
ফ্রিজিয়ানের। আচ্ছা আচ্ছা, তো এইটার বয়সটা কেমন হবে কাকা এই বাচ্চাটার?
এই বাচ্চাটা বয়স হচ্ছে আট মাস।
আট মাস, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
জি। একবারে পুরো সুস্থ সবল।
ঠোঁটটাও তো টকটকে গোলাপি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ঠোঁট ঠোঁট এই দেখেন টক টকটকে গোলাপের মতো, চোখের পাপড়ি টাপড়ি সব গোলাপি, মানে একটা আনকমন বাচ্চা এটা।
চোখের পাপড়িটাও গোলাপি মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দর্শক আপনারা লক্ষ্য করবেন।
বাচ্চাটা বাইরে বাই করে দিয়ে দেখেন দর্শক ভাইরা ভালো করে দেখান যে বাচ্চাটা কোন কোয়ালিটির বাচ্চা।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম কিন্তু সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে।
হাঁটা মাটা ভালো করে দেখবেন যে কোনো রকম কোনো ই আছে নাকি।
আচ্ছা, চমৎকার কালার প্রিন্টের একটা বাচ্চা। আর সিরিয়ালে এটা সাত নাম্বার বাচ্চা কাকা, আনকমন একটা বাচ্চা, বয়সটা আট মাসের মতো আর কি।
জি জি জি।
কোনো দর্শক ভাই নিতে চাইলে গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম চাবা সত্তর হাজার টাকা।
দামটা চাও সত্তর হাজার।
জি, একবার চিপ রেট, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে হালকা সীমিত।
আচ্ছা, এখানে তো কথা বলা যাবে, সামান্য কিছু কথা বলা যাবে। আচ্ছা, তারপরে আমরা একটু উলানের জায়গাটা দেখাই দিই
উলানটা দেখেন একবারে চারটা বান চার জায়গায়, আর উলানটা এত সলভ, মানে এর উপরে উলানই হয় না।
দর্শক। মাশাআল্লাহ, উলানের জায়গাটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন,
জি, আর একবারে শান্ত, একবারে শান্ত, এর উপরে শান্ত গরুই হয় না আমার মনে হয়।
একদম শান্তশিষ্ট গরু। আচ্ছা, আর কাকা কিন্তু এটা একদম হাঁটা চলাফেরা করাই দেখাই দিল আর কি। তো দামটা চালেন সত্তর হাজার, এখানে সামান্য কিছু কথা বলা যাবে।
জি, একবারে সব চিপ রেট। আমাদের জিনিস বেশি এক দুই হাজার টাকা লাভ হলে আমরা বিক্রি করে দিই। আমাদের উদ্দেশ্য হচ্ছে জিনিস সেলফ করা, যত বিক্রি হবে তত আমরা আমদানি করব।
আচ্ছা
এই যে সাতটা দেখলেন, আরো গরু আসতেছে, আরো হচ্ছে সাতটা আসতেছে, অলরেডি আবার আসতেছে।
জি, আচ্ছা অলরেডি আবার আসছে।
আমার কাছে সর্বক্ষণ গরু পাবেন, রাত দিন নাই, যখন আসবেন তখনই পাবেন।
আচ্ছা, তো আজকে তো এই সাতটাই দেখাবো কাকা।
আজকে এই সাতটায় দেখাবো, পরবর্তী ইয়াত আবার দেখাবো।
আচ্ছা, তো এই যে দর্শকরা, এখন দেশের অবস্থা ভালো, আগে মানে এক সপ্তাহ আগেই তো দর্শকরা আসতে খুব ভয় পেতেছিল আর কি,
এখন আর আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, যে দর্শক ভাই যেখান থেকে খুশি সেখান থেকে আসতে পারবে, কোনো রকম, হ্যাঁ সারা বাংলাদেশ থেকে আসতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশ থেকে।
এই যে ট্রেন বন্ধ ছিল, ট্রেনও ছাড়ি দিছে, আর কোনো রকম কোনো গাড়ি ঘোড়ার সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে।
আর সর্বোচ্চ হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ওই নাম্বারে।
আচ্ছা, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে আর কি।
জি জি জি,
আচ্ছা কাকা, তো আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।